জীবন সুন্দর করতে ভগবান শ্রীকৃষ্ণের কোন বাণী শোনা উচিত? জীবনকে সুন্দর ও পূর্ণাঙ্গ করতে ভগবান শ্রীকৃষ্ণের বাণী ও উপদেশ অত্যন্ত সহায়ক। শ্রীকৃষ্ণের বাণী গীতায় যেমন রয়েছে, তেমনি তার নাম ও স্তোত্রগুলো জীবনের দিকনির্দেশনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিচে কিছু উল্লেখযোগ্য বাণী ও স্তোত্রের কথা তুলে ধরা হল। শ্রীকৃষ্ণের বাণী ও উপদেশ। ১. গীতা থেকে কিছু বাণী। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তুমি শুধু কর্ম করো, ফলের প্রতি তোমার অধিকার নেই। যো যো যাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম, অর্থাৎ যে যেভাবে আমার কাছে আসে আমি তাকে তেমনভাবে গ্রহণ করি। মা তুং চ্যাব্বা চল্লম মা ছেত, অর্থাৎ আমার প্রতি অবিচল বিশ্বাস রাখো। এই বাণীগুলো জীবনের দুঃখ কষ্ট, কর্ম ও ফলের সম্পর্ক এবং বিশ্বাস ও নির্ভরশীলতার গুরুত্ব সম্পর্কে শিক্ষা দেয়। ওম শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম। শ্রীকৃষ্ণের ১০৮টি নামের সমষ্টি অষ্টোত্তর শতনাম নামে পরিচিত। এই নামগুলো জপ করলে পাপ থেকে মুক্তি ও মোক্ষ লাভের আশা। গোবিন্দ অর্থাৎ গোপালের রূপে বিশ্বকে রক্ষা করেন। মুরারি অর্থাৎ মুরের মুর দানবকে বধকারী। এই নামগুলো নিয়মিত জপ করলে মন শান্ত হয় ও আধ্যাত্মিক উন্নতি ঘটে। জীবনকে সুন্দর ও পূর্ণাঙ্গ করতে শ্রীকৃষ্ণের বাণী ও নামের জপ অত্যন্ত সহায়ক। নিয়মিত গীতা পাঠ, অষ্টোত্তর শতনাম জপ এবং তার জীবনকথা অধ্যয়ন করলে আধ্যাত্মিক শান্তি ও জীবন দর্শন লাভ করা সম্ভব।
ভগবান শ্রীকৃষ্ণের বাণী। ভগবান শ্রীকৃষ্ণের বাণীগুলো মূলত শ্রীমদ্ ভগবদ্গীতা ভাগবত গীতা থেকে নেওয়া হয়, যা মহাভারতের একটি অংশ। গীতার মাধ্যমে শ্রীকৃষ্ণ অর্জুনকে ধর্ম, কর্ম, আত্মা ও মোক্ষ সম্পর্কে উপদেশ দেন। নিচে কিছু গুরুত্বপূর্ণ বাণী সম্পর্কে বিস্তারিত হল। ভগবান শ্রীকৃষ্ণের কিছু গুরুত্বপূর্ণ বাণী। কর্ম করো, ফলের আশা করো না। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থ, তোমার কাজ করার অধিকার আছে, কিন্তু তার ফলের ওপর নয়, ফলে আসক্ত হইও না। যা কিছু ঘটছে সবই ভালোর জন্য। যা ঘটেছে তা ভালোর জন্য ঘটেছে এবং যা ঘটবে সেটাও ভালোর জন্যই ঘটবে। আত্মা অজর, অমর, অবিনাশী। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকঃ। অর্থ, আত্মাকে অস্ত্র কেটে ফেলতে পারে না, আগুন পোড়াতে পারে না। যে ভক্তি সহকারে আমাকে স্মরণ করে, আমি তাকে কদাপি ত্যাগ করি না।
রাগ, লোভ ও মোহ এই তিনটি নরকের দ্বার। এগুলি মানুষের আত্মার পতনের কারণ। যে সমস্ত কামনা বাসনা ত্যাগ করে, শান্তি সেই পায়। যে ব্যক্তি নিজের ওপর নিয়ন্ত্রণ রাখে, সে প্রকৃত বিজয়ী। যে কর্মযোগে নিযুক্ত, সেই প্রকৃত সন্ন্যাসী ও যোগী।